প্রতিটি মানুষের জীবনেই একটা নির্দিষ্ট জন্মদিন থাকে, যে দিনটাতে সেই ব্যক্তি এই পৃথিবীতে জন্মগ্রহণ করেছে, ডেট অফ বার্থ। এই জন্মদিনটা প্রতি বছরই ঘুরে ফিরে আসে, সেই নির্দিষ্ট মাস এবং সেই মাসের তারিখে সেই ব্যক্তির জন্মদিন। এই জন্মদিনটা আমাদের মধ্যে অনেকেই, বা বলতে পারা যায় যে বেশিরভাগ মানুষই বেশ একটু উৎসাহ উদ্দীপনা জাঁকজমক সহকারে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের নিয়ে একটা পালন করেন, এই দিনটিকে সাড়ম্বরে উদযাপন করেন। তো সে ঠিক আছে, ভালো কথা। কিন্তু এই জন্মদিনে আমরা সেই ব্যক্তিটিকে কি বলে উইশ করি? Happy birthday, happy birthday বলেই আমরা তাকে উইশ করি, যে সুখী হও বা সুখী জন্মদিন। আপাত দৃষ্টিতে বিষয়টা ঠিকই আছে, আমরা সংশ্লিষ্ট ব্যক্তির সুখ স্বাচ্ছন্দ্য কামনা করছি, কিন্তু এই মেটেরিয়ালিস্টিক চিন্তাভাবনার ঊর্ধ্বে উঠে, মেটেরিয়ালিস্টিক চিন্তাভাবনাকে অতিক্রম করে আমরা যদি স্পিরিচুয়াল ইনসাইট থেকে, আধ্যাত্মিক বোধ থেকে যদি বিষয়টাকে বিশ্লেষণ করি, তাহলে আমরা এই যে পৃথিবীতে জন্মগ্রহণ করেছি, এটা কি সত্যিই খুব আনন্দের, খুব সুখের, খুব সুখের বিষয়, খুব আনন্দের বিষয়? এই রক্ত মাংস ক্লেদ বিষ্ঠাময় এই যে দেহটা, এই দেহটার মধ্যে আমার এই যে আত্মা, যা সতত বিমুক্ত, যা সেই পরমাত্মা থেকে অচ্যুত, তাকে আবদ্ধ করে রাখা হয়েছে এই পঞ্চ ইন্দ্রিয় বিশিষ্ট এই কারাগারটার মধ্যে, এই দেহটার মধ্যে আবদ্ধ করে রেখেছি জন্ম সময়ে। এটা কি খুব আনন্দের? এটা কি খুব সুখের? স্পিরিচুয়াল ইনসাইট থেকে বিষয়টাকে আমাদের দেখতে হবে। তা যদি দেখি, তাহলে কিন্তু এই পৃথিবীতে যে জন্মগ্রহণ করা, এটা কিন্তু মোটেই সুখের বা আনন্দের বিষয় কিন্তু নয়। এবং সবথেকে বড় কথা হলো, এই পৃথিবীতে আমরা কিন্তু অনন্তকাল থাকতে আসিনি। এই পৃথিবীটা আমাদের ডেস্টিনেশন নয়, এই জীবনটা আমাদের লক্ষ্য নয়, ডেস্টিনেশন নয়। এটা হচ্ছে একটা জার্নি, একটা জার্নি।
তো এটা যদি ডেস্টিনেশন না হবে, এটা যদি একটা জার্নি হয়, কিসের জার্নি, কিসের অভিমুখে? না আত্মার উদ্বর্তন। আত্মার উদ্বর্তন, একে স্পিরিচুয়াল ইভলিউশন বলা যেতে পারে, আধ্যাত্মিক বিবর্তন। সেই অভিমুখেই আমরা এগিয়ে চলেছি এই পৃথিবীতে। এটা একটা পরীক্ষা ক্ষেত্র, পরীক্ষা দেওয়ার জন্য আমরা এখানে এসেছি। সারা জীবনব্যাপী আমরা পরীক্ষা দিচ্ছি, আমরা নিজেদেরকে অনুশীলিত করছি। আমরা কে কতটা সেই স্পিরিচুয়ালিটির অভিমুখে অনুশীলন করছি সেটা আমরা নিজেরাই জানি বা জানি না। বেশিরভাগটা তো করছি এই জড়জাগতিক বিষয়গুলোকে নিয়েই, চাকরি, ব্যবসা, টাকা, বাড়ি, গাড়ি, এই সমস্ত বিষয়, যেগুলোর আদতে কোনো মূল্য নেই, মৃত্যুর মানদণ্ডে এদের কোনো মূল্য নেই। এই জড়জাগতিক বিষয় সম্পদ আমি যতই সঞ্চয় করি না কেন, মৃত্যুর আঙ্গিকে সবকিছুই শূন্য, সবকিছুই ধূলিময়, তাদের কিছু দাম নেই। কিন্তু যদি আত্মিক উদ্বর্তন যেটুকু আমরা এখানে অর্জন করি, আধ্যাত্মিক যে ভ্যালিউশন যেটুকু আমরা অর্জন করব, আপলিফমেন্ট যেটুকু অর্জন করব, সেটুকু হলো আত্মার নিজস্ব সম্পদ, মৃত্যু তাকে কেড়ে নিতে পারে না। তাহলে এই যে পৃথিবীতে জন্মগ্রহণ করা, পৃথিবীতে আসা, এটা মোটেও হ্যাপি জিনিস কিন্তু নয়। এটা বাই অ্যাক্সিডেন্ট আমরা পৃথিবীতে দেহ ধারণ করেছি। তা সে মানুষই হই, কুকুরই হই, গরু, ছাগল, ভেড়া, মাছ, ব্যাঙ, টিকটিকি, গিরগিটি, আরশোলা যাই হোক, হয় বাই অ্যাক্সিডেন্ট অথবা বিশেষ কোনো এক অ্যাডমিনিস্ট্রেটিভ ল। সেই অ্যাডমিনিস্ট্রেটিভ লটা কি? অপারেটেড বাই একদম সুপ্রিম গড, তিনি নির্ধারণ করে পাঠাচ্ছেন কাকে কোন দেহতে দিতে হবে, এবং তারও নির্দিষ্ট কিছু নিয়ম মেনে তিনি সেটা করছেন, যেটাকে আমাদের সনাতন ধর্মে বলা হচ্ছে কর্মফল। এটা নিয়ে বিস্তারিত আলোচনা অন্য একদিন করব। এই বিষয়টাকে, এই যে জন্মদিন পালনের বিষয়টাকে, হ্যাপি বার্থডের বিষয়টাকে, এটাকে আমরা যদি আরেকটুকু বিশ্লেষণ করি, ধরা যাক আমি ট্রেন যোগে কোথাও যাব বা বাস যোগে কোনো একটা যানবাহন যোগে কোথাও যাব, একটা কোনো পরীক্ষা আছে পরীক্ষা দিতে বা আমার কর্মক্ষেত্রে আমি যাব। সেক্ষেত্রে হ্যাপি জার্নি এই কথাটা কে বলবে? হ্যাঁ, বলতে পারে ট্রান্সপোর্ট কোম্পানিগুলো বলতে পারে যে হ্যাপি জার্নি, ট্রান্সপোর্ট কোম্পানিগুলো, কারণ তাদের এখতিয়ার হচ্ছে যতক্ষণ আমি সেই গাড়িটাতে চেপে থাকবো সেইটুকু সময়। কিন্তু আমার পরিবারের লোক বা আমার কর্মক্ষেত্রের যারা অথরিটি, তারা কিন্তু হ্যাপি জার্নি এই কথাটা বলবে না, কারণ জার্নিটা আমার হ্যাপি হলো কি না হলো তাতে তাদের কিছু এসে যায় না।
আমার বাড়ির লোক বা আমার চিন্তাভাবনা, আমার নিজস্ব চিন্তাভাবনা বা আমার কর্মক্ষেত্রের যারা আমার অ্যাপয়েন্টিং অথরিটি, তারা দেখবে যে আমি সেই গন্তব্যস্থলে পৌঁছালাম কিনা ঠিক সময়ে এবং সেখানে গিয়ে আমি আমার কাজটা ঠিকঠাকভাবে পালন করলাম কিনা। সেরকম এই জীবনটা হচ্ছে একটা জার্নি, এটা একটা খেলার মাঠ। আমরা কে কে কীভাবে খেলবো সেটার উপর নির্ভর করছে আমাদের এই জীবন অধ্যায়। তাই Happy Birthday নয়, বরং বলতে হবে, কি বলতে হবে না, কনগ্রাচুলেশন, অভিনন্দন জানাচ্ছি তোমাকে এই পৃথিবীতে। Try your best improvement in your spiritual life. এখানে তোমরা এসছো অনুশীলন করতে। একটা ছেলে স্কুলে যাচ্ছে, তাকে কেউ বলবে না যে সুখী হও, কারণ স্কুলে যাচ্ছে সেখানে সুখী হওয়ার জন্য নয়, সেখানে সে ঘুমাতে যাচ্ছে না, আরাম বিলাসের জন্য যাচ্ছে না, সে যাচ্ছে পড়াশোনা করতে, অনুশীলন করতে, জ্ঞান অর্জন করতে, খেলাধুলা করতে, শরীরচর্চা করতে। তাই আমরা কি বলি? Try to improve your best. সেরকমই পৃথিবীতে Happy Birthday নয়, জন্মদিনে বলা উচিত try to improve your best. কিসে না ইন this spiritual thinking. অবশ্যই পৃথিবীতে আমরা বাঁচছি, আমাদের এই যে ম্যাটেরিয়ালিস্টিক চিন্তাভাবনা সেটা সীমাবদ্ধ হলেও রাখতে হবে, সেটাও চাই। আর কি চাই না, আমাদের যেটা স্পিরিচুয়াল আপলিফটমেন্ট, সেই জায়গাটার থেকে আমরা যেন ট্রাই our best, আমরা যেন আমাদের সর্বোত্তম অনুশীলনটা আমরা করতে পারি। গতকালই ছিল আমার জন্মদিন, আমার প্রিয়জনেরা প্রচুর উইশ করেছেন। যাই হোক, প্রত্যেককে আমি অভিনন্দন জানাচ্ছি, ভালোবাসা জানাচ্ছি, নমস্কার জানাচ্ছি। আপনারা আমাকে Happy Birthday বলে অভিনন্দন জানিয়েছেন, অবশ্যই মাথা পেতে নিচ্ছি। তবে আমার নিজের মধ্য থেকে যে স্বতঃসারিত যে চিন্তা ভাবনা, তাতে কিন্তু Happy Birthday নয়, আমি চাই I want to try my best in the practice of my spiritual life.